Everyone, welcome to my channel Education and Job at the rate ninety four. তো West Bengal প্রাইমারি বোর্ডের তরফ থেকে একটা নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে। তো দেখো, West Bengal প্রাইমারি বোর্ডের নতুন ওয়েবসাইটে এখন চালু হয়েছে। তো নতুন ওয়েবসাইট হচ্ছে এটা। তো তোমরা এই ওয়েবসাইটে চলে আসবে। তো এই ওয়েবসাইটে আসলেই তোমরা এখানে যে নোটিশ থ্রি ডট দেখতে পারবে, এই থ্রি ডটে এখানে নোটিশে ক্লিক করলে তোমরা একটা নতুন পেজ খুলে যাবে নোটিশের। তো এখানে তোমাদের প্রচুর নতুন নোটিশ এসছে। তো নোটিশের এখান থেকে তোমরা দেখতে পারবে একটা নোটিশ এসছে তোমাদের এখানে বাইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে এসেছিলো, যেটা দেখো কি আছে তোমাদের নোটিফিকেশান পিটার্নিং তোমার fake notice for interview viva voce and aptitude test। অর্থাৎ তোমাদের যে দু হাজার বাইশ সালে যে প্রাইমারি টেটের ইন্টারভিউ হওয়ার কথা রয়েছে, তো সেই নোটিশ সংক্রান্ত ফেক নিউজ নোটিশ। তো এই নোটিশে তোমরা ক্লিক করলে এখানে ফর ডিটেলস যে অপশান রয়েছে এখানে তোমরা ক্লিক করলেই তো তোমাদের সরাসরি এটা ডাউনলোড অপশান দেখিয়ে দেবে। তো আমার অলরেডি এটা ডাউনলোড করা আছে, তো আমি সেই জন্য তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে ভাইভা নোটিশ, তো চলো ফার্স্ট তোমাদের সেই নোটিশটা নিয়ে যাচ্ছি। তো দেখো এই নোটিশ, এটা হচ্ছে সেই নোটিশ তোমাদের যেটা ওয়েবসাইটে দিয়েছে। তো দেখো এটা কোথা থেকে বেরিয়েছে, তো West Bengal প্রাইমারি বোর্ড এডুকেশনের তরফ থেকে। তো এটার বিষয় কী রয়েছে, তো notification pertaining to fake notice for interview viva voce and aptitude test। অর্থাৎ তোমাদের অ্যাপটিটিউড টেস্টের জন্য যে নোটিশ বেরিয়েছে সেটা ফেক, সেটাকে নিয়েই নোটিশ বেরিয়েছে। তো দেখো এখানে পুরো কী বলা হয়েছে। তো a notice interview viva voce and aptitude has published by any unknown person, video memo নং দেওয়া রয়েছে এবং ডেট কুড়ি তারিখ। এখানে তোমাদের ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। তো এই ধরনের নোটিশ তোমাদের ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়ায় বর্তমানে। তো এটা পুরোটাই যে ফেক সেটা তারা অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দিয়েছে যে in this context I am directed to inform to hereby notify whoever this may concern to content aforesaid notice are fake, false or fabricated or disingenuous। অর্থাৎ এই যে নোটিশটা পুরোটাই ফেক এবং মিথ্যা এবং এটা ডুপ্লিকেট করে তোমার এডিট করে বানানো হয়েছে। তো সেই জন্য বলেছে যে কোনো যদি এরকম নোটিশ থাকে তো ফেক নোটিশ, তো সেটা এই ওয়েবসাইটে কখনোই দেবে না। তো এই ওয়েবসাইট কোনো এর জন্য দায়ী নয় বলে দিয়েছে। তো neither West Bengal Board Primary Board any official employee staff of this board any associated this publication aforesaid notice clearly this act of impersonation। তো বলছে এরকম কোনো নোটিশ এখান থেকে পাবলিশ করা হয়নি, তো বলে দিয়েছে। তো বলছে যে এরকম যদি notice publish any person entering believe do anything further suppose fake notice to it hard own risk person। অর্থাৎ এই নোটিশটা যে অন্য কেউ পাবলিশ করেছে তো তার বোর্ড নয়, সেটা জানিয়ে দিয়েছে। তো নোটিশটা কী নোটিশ সেটা দেখে নাও। তো দেখো এরকম একটা নোটিশটা পাবলিশ করেছিল কুড়ি তারিখে। তো এটা সোশ্যাল মিডিয়ায় এখন প্রচুর ঘুরছে এই নোটিশটা ইন্টারভিউ নিয়ে, ফেক নোটিশ নিয়ে। তো দেখো কী বলা হয়েছে, notice for interview viva voce and aptitude test। তো রিক্রুটমেন্ট নোটিশ নাম ভিডিও নাম দিয়ে দিয়েছে দু হাজার পঁচিশ। দেখো সম্পূর্ণটাই এখানে এডিট করা নোটিশটা একটা পুরো দেখেই মনে হচ্ছে।
তো এটা দেখলে তোমার নোটিশটা দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো তোমাদের মেমো নাম দিয়েছে এখানে দু হাজার পঁচিশ, তো ইন্টারভিউ তো ডেটেড কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ, তো মেমো নাম দিয়েছে পনেরোশো তিয়াত্তর। তো এটা পুরোটা এডিট করা দেখেই বোঝা যাচ্ছে তোমার এই নোটিশটা পুরো ফেক। তার এগুলো এটা দেখো, এটা ছোটো হাতের লিখেছে, আবার এগুলো বড় হাতের ছোটো হাতের মিলিয়ে সব এডিট করেছে, দেখলে বোঝা যায়। তো এই নোটিশটা পুরোটাই ফেক নোটিশ। তো জানিয়ে দিয়েছে দেখো নোটিশ তোমাদের যে দু হাজার বাইশের যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল সেই রিক্রুটমেন্ট প্রসেস will be অর্থাৎ যে দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট হয়েছিল সেই প্রসেসটাই কন্টিনিউ করছে ভিডিওগ্রাফির মাধ্যমে, তো সেটাই এখানে বলা হয়েছে। তো দেখো কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে এই সমস্ত কিছু দিয়ে তোরা অরিজিনালভাবে বানিয়েছে, যেতে মনে হবে এটা নকল নয়। তো বোর্ড থেকে জানিয়ে দিয়েছে সরাসরি যে এটা হচ্ছে পুরোটাই নকল। তো এরকম দুপাতা একটা নোটিশ ভাবে। আবার এখানে দেখো ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের জন্য বাইশ পাঁচ দু হাজার পঁচিশ অর্থাৎ তেইশ পাঁচ দুই দিন ফার্স্ট পেজ সেকেন্ড পেজ রাখা হয়েছে, যেটা বিকাশ ভবনে নেওয়া হবে এরকমভাবে সাইন করে। দেখো পুরো এটা কপি করে ছাড়া হয়েছে, প্রথমে West Bengal বোর্ড সিল দিয়ে করা হয়েছে, তারপরে আবার এখানে নিচে লিখে দিয়েছে। তো এরকমভাবে এটা ছাড়া হয়েছে। তো যে করেছে তার বিরুদ্ধে অবশ্যই কঠোর, যদি খুঁজে অবশ্যই কঠোর ব্যবস্থা হবে। তো এখানে দেখো পুরো দেখিয়ে দিয়েছে যে দু হাজার পঁচিশের দিয়ে তোমাদের পাবলিশ করে দিয়েছে অলরেডি। কিন্তু এখানে আবার দেখো কি লিখেছে নোট সেভেনে দু হাজার তেইশ চোদ্দো candidate claimly grant six months of evening, অর্থাৎ ছ মাস আলাদাভাবে সেপারেটলি দেওয়া হবে, সেটা এখানে হাইকোর্টের নির্দেশে সমস্ত কিছু এখানে সাত সাত এই অনুযায়ী দেওয়া হবে। তো এই নোটিশটা পুরোটাই ফেক, অফিসিয়াল ওয়েবসাইট থেকে পুরো জানিয়ে দেওয়া হয়েছে। তো এই নোটিশটা আমি তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো। তো এটা হচ্ছে পুরোটাই ফেক, কোনো কোনো সঠিক নোটিশটা হলে সেটা ওয়েবসাইটে পাবলিশ করা হবে। ওয়েবসাইটে এরকম কোনো নোটিশ এখন পর্যন্ত পাবলিশ করা হয়নি। তো আমি তোমাদের আগেও দেখিয়ে দিলাম দিয়েছি যে নোটিশ ওয়েবসাইটে কোনো নোটিশ নেই। তো এই নোটিশটা পুরোটাই ফেক, তোমরা এই নোটিশে কেউ কান দেবে না। তো সঠিক নোটিশ আসলে অবশ্যই ওয়েবসাইটে পাবলিশ করা হবে। তো আজকের ভিডিও এইটুকু, thank you. আর তোমার এই তোমাদের প্রথম যে ওয়েবসাইটটা ছিল সেটা চেঞ্জ করে এখন নতুন ওয়েবসাইট করা হয়েছে, সেটাও নোটিশ দিয়ে দিয়েছে অলরেডি। আর দেখো এই তেইশ তারিখে আবার একটা নোটিশ নোটিশ দিয়েছে, যেটা হচ্ছে নোটিশ অফ চেঞ্জ করা হয়েছে ওয়েবসাইট, সেই সংক্রান্ত নোটিশ রয়েছে। এখানে ফর ডিটেলস করে ডাউনলোড হয়ে যাবে, তো ডাউনলোড করে নিলাম। তো দেখো এখানে কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গ প্রাথমিক মধ্যশিক্ষা পর্ষদের নতুন ওয়েবসাইট নিয়ে নোটিশটা এসছে, যেটা আগে দেখো যে ওয়েবসাইট তোমরা ভিজিট করতে W W dot primary dot education, তো এটাকে ডিসকন্টিনিউ করে এখন নতুন ছাব্বিশে মে থেকে তোমাদের নতুন ওয়েবসাইট, যেটা হচ্ছে নতুন ওয়েবসাইট কী দেওয়া হয়েছে দেখো, এটা বলেছে W P dot W B dot gov, এইটা ওয়েবসাইটে এখন থেকে নতুন নোটিশগুলো আসবে সব। তো এইখান থেকেই সমস্ত নোটিশ এখন থেকে পাওয়া যাবে।
তো it is আরও কি বলেছে দেখো, it is also inform তো all concerned info available existing will be transfer new website, অর্থাৎ পুরনো যত নোটিশ ছিল সব নতুন ওয়েবসাইটে ট্রান্সফার করা হবে। তো সেই নিয়ে এই নোটিশটা। তো এই ছিল দুটো আপডেট। তো আজকের ভিডিও এইটুকুই। Thank you.